কারো আছে একশো বছর? কারোর নাই। একশো বছর বয়স। পরে আলিফ বা তা সা, কি পড়ে? এই আলিফ বা তা সা বছর বইরাই পড়ে, এক বছর পরে। ছেলেরা মেয়েরা রাগ হয়ে কয়, আম্মা কি পড়ো তুমি, এই যে বছরটা বইরাই পড়তেছো, খালি আলিফ বা তা সাই পড়ো, তুমি তো পারো না, গিয়া কি লাভ, কোরআন শরীফ আর পড়তে হবে না, বাদ দাও, আর পড়তে হবে না। মেয়েও এই কথা বলে, ছেলেও এই কথা বলে। বুড়ি মানুষ মেজাজটা হয়ে গেছে খারাপ। হুজুরের কাছে আসছে, হুজুর কালকে থেকে আর পড়তে আসবো না। কেন, কি হয়েছে? বুড়িমা ফেল ফেল করে কান্না করে দিয়েছে, বলতেছে আমার ছেলে আমাকে তিরস্কার করে, আমার মেয়ে আমাকে টিটকারি মারে। মা তুমি এক মাস দুই মাস নয়, পাঁচ মাস নয়, সাত মাস নয়, বারোটা মাস ভরে পড়তেছো, কোরআন শরীফ শেখা তো দূরের কথা, আলিফ বা তা সা ছাড়া আর কিছুই পারো না। আলেমদের বুদ্ধি কম না বেশি? স্বীকার করেন তো? এ বুদ্ধি দান করেছেন একজন, তার নাম কি? আল্লাহ দান করেছেন। হুজুর বুদ্ধি শিখাই দিছে, যান দিলাম বুদ্ধি শিখায়া। বাসায় গেছে, ছেলেরে ডাক দিছে, বাবা একবারে আজকে পড়া শেষ দিয়ে আসছি, আর যাব না, আর পড়তে যাব না, বছর ভইরা পড়ি, কোরআন শরীফ পড়তে পারি না তো, তবে তোমার কাছে আমার একটা রিকোয়েস্ট আছে, মা হিসাবে একটা দাবি, তুমি কি আমার কথা শুনবে? আম্মা আপনি বলবেন আমি শুনবো না, এটা কি হয়? আম্মা বলেন, কি বলবেন? এবার মা ডাক দিয়ে বলতেছে যে আমার একটা কুলা, বুঝেন আপনারা, চালুনি চাল চালে, তো আগে ছিল কয়লার চুলা, ঠিক না? সব বাড়িতে বাড়িতে কয়লা ছিল। কয়লা চালুনি বলছে যে এটা হাতে দিয়ে এটার মধ্যে পানি নিয়ে এসো। কয় আম্মা আমার সাথে মশকরা করেন না, এটার ভিতরে ছিদ্রর অভাব নাই, এটার মধ্যে পানি আনা যায় না? পানি আনা যায়? পানি আনা যায় না। আম্মা মজা করেন। কয় না তুমি আনো, যতদূর পারো অতটুকুই নিয়ে আসো। ছেলে গেছে, যাওয়ার পরে পানির মধ্যে একটা আস্তে করে চুবায়া উঠাইছে, পানি থাকে কুলার মধ্যে, কথা বলে না, বোঝেন নাই মনে হয়, মেজাজ তো খারাপ হয়ে গেছে। আবার গেছে, যা এরকম করে ধরছে, উঠার সাথে সাথে শেষ, মানে জালের মতো জাল খাও, বুঝেন নাই? কয়েকটা চালুন চালুন, কয়েকটা পুঁটি মাছ, ডারকা মাছ, চিংড়ি মাছ উঠলে উঠতে পারে, কিন্তু পানি থাকবে না, জাল হিসাবে কাজ করতে পারে।
চালুনের মধ্যে পানি উঠানো যায়? অসম্ভব ব্যাপার। একবার, দুইবার, পাঁচবার, সাতবার যাওয়ার পরে হাতে একটু করে নিয়েছে পানি, নিয়ে চালুনটা উপরে নিয়ে মার সামনে আইসে ঠাস করে পড়ে গেছে, পানিটাও শেষ। মা দেখে হাসে, ছেলে লজ্জা পেয়ে গেছে। কাম্মা আপনি হাসেন, চালুনের মধ্যে পানি নেওয়া যায়, ইয়ে কি পাগলামি আমার সাথে করলেন আম্মা, এটা কোনো কথা? কয় আব্বা একটা জিনিস কি বুঝতে পারছো, একটা জিনিস কি দেখছো বাবা? কয় আম্মা কি? কয় পানি কিন্তু আনতে পারো নাই। আব্বা আমার মাকসাদ ওটা ছিল না যে তোমার এই কুলার মধ্যে পানি আনবা, এই চালুনের মধ্যে পানি আনা সম্ভব না বাবা, সেটা আমিও জানি। আব্বা তুমি তাকায় দেখা তো, এই চালুনটার মধ্যে পানি হোক আর না হোক, চালুনটা পরিষ্কার হয়েছে কিনা? ছেলেটা এবার নজর করে দেখে, আম্মা বাহ, চালুনটা তো আম্মা খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে নতুনের মতো। এবার বুড়িমা সন্তান রে ওয়াজ করতেছে, আব্বা শোনো, হুজুরের কাছে পড়তে যাই, পাঁচ মাস সাত মাস হয়ে গেল, একটি বছর পার হয়ে গেল রে বাবা, কোরআন শরীফ শিখতে পারলাম না, আলিফ বা তা সা করে আমার বছর কেটে গেল বাবা, আমার জেহেনের মধ্যে ধরে না, চোখেও কম দেখি, আগের মতো এখন আর মাথায় পড়াশোনা ধরে না রে বাবা। কিন্তু আমি যতবার হুজুরের কাছে যাই, বলেন না সবাই আলিফ বা তা সা, বলেন এক দুই তিন, তিনটা অক্ষর পড়ছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোরআন শরীফের একটা অক্ষর বুঝে পড়ুক আর না বুঝে পড়ুক, দশটা করে নেকি সাথে সাথে আমলনামায় দান করে দেয় একজন, তার নাম কি? কোন সন্দেহ আছে? মা এবার সন্তানকে বোঝাচ্ছে, বাবা আমার মাথায় পড়া ধরুক আর না ধরুক, কোরআন আমি হাতে নিতে পারি আর না পারি, যতদিন বেঁচে আছি চেয়েছিলাম আলিফ বা তা সা পড়ে, আলিফ বা তা সা পড়ে অন্তত সওয়াব কামাবো, আর ভিতর থেকে যত গুনাহ আছে গুনাহগুলো মুক্ত করব, সেই সুযোগটাও তুমি আর দিলে না বাবা। মনের আফসোস, মনের দুঃখ মনেই থেকে গেল, আর কোনোদিন কোরআন পড়তে যাব না। ছেলে সাথে সাথে ভুল স্বীকার করে ফেলছে, মায়ের পা জড়ায়া ধরে বলতেছে, মা আমি বুঝতে পারি নাই তোমার এত মহৎ চিন্তা, আজকে থেকে যতদিন পর্যন্ত বেঁচে আছো গো মা, তুমি কোরআন পারো আর না পারো সওয়াবের উদ্দেশ্যে, গুনাহ মাফ করার উদ্দেশ্যে ওই কোরআনের ক্লাসে তুমি যাবা, কোরআনের ক্লাস যেন বাদ দিও না মা। ভাল লাগে কোরআনের কথা শুনলে? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনটা দিয়েছেন, আমরা এটা পড়ে দেখি না। যদি পড়তাম তাহলে আমাদের ভিতরে নূরে নূরান্বিত হয়ে যেত।